আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। হাট কিন্তু সপ্তাহে দুই দিন বসে থাকে, শুক্রবার ও সোমবার। আপনারা দেখতে পাচ্ছেন বেশ গরুর আমদানি হয়েছে, গরুর কিনা বেচা চলছে। তো আপনাদেরকে দেখাবো কিছু বলদ গরু চৌগাছার হাট থেকে, দরদাম জানাবো, ব্যাপারী ভাইরা কত টাকা দাম বলছে, কত টাকায় বিক্রি করবে, কি জাত, কয় দাঁতের গরু, সেই সকল বিস্তারিত তথ্য দিব চৌগাছার হাট থেকে। আমাদের সাথেই থাকুন। ভাইজান কেমন আছেন?
ভালো ভাই।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন আজকে?
খদ্দের আছে, ঘুরে বেড়ায় পাকায়, ফিরি দিব।
কিনতেছে না, ফিরে নেবে?
এখন আমরা হিসেব কিতাব করে
কতগুলো আছে ভাই আজকে?
তিনটে ভাই।
পরপর তিনটা, পরপর তিনটা।
জি,
এই যে প্রথম গরুটা কয় দাঁত আর কি জাত?
এটা 6 দাঁত ভাই, ইন্ডিয়ান গরু।
শুনলেন দর্শক, 6 দাঁতের ইন্ডিয়ান গরু। চাচ্ছেন কত
তো দাম যাচ্ছে 205,
আর কিনা বেচা?
75 করছে, 80 করছে, নাই 90 হলে ব্যস্ত, 190।
আপনার নিয়ত কত? 90, 190। শুনলেন 190। এই যে 2 নম্বরটা ভাই কি জাতের?
ওই একই জাত ভাই।
একই জাত।
জি
এটার কতটুকু গোস্ত হতে পারে আনুমানিক?
ভাই, ও গোস্ত তো না, এটা তো ধরেন চাষি বালির গরু ভাইয়া,
চাষের গরু, তারপরেও একটা ধারণা দেন,
ফার্ম পাটিয়ালা হিসেব কিতাব, ফার্ম পাটিয়ালাদের জন্য সুবিধা ভাইয়া এটা।
মানে যারা খামার করতে চায় ভাই, তা যারা খামারের জন্য কিনবে তারা তো 40,000 টাকা মন হিসেব করে কিনবে না, কারণ যখন বিক্রি করবে তখন তো 30,000 টাকাই বিক্রি করতে হবে।
জি
তো একটু ধারণা দেন, একটা ধারণা থাক।
এখনই প্রায় 6 মন ওজন আছে।
পিরাই, তার মানে 6 মণ নেই দর্শক বলতেছে পিরাই। এইটা কত চাচ্ছেন
এটা যাচ্ছে 190।
আর কিনা বেচা?
খদ্দের কাছে বিভিন্ন রকম দাম করছে মেয়ে ভাই, এখানে লোক রয়েছে, ভাষা খদ্দের রয়েছে, তো কথা বলা যাবে না ভাই।
ধারণা দেন, ধারণা দেন ভাই, মানে আশেপাশের লোক আছে।
জি, দাম যাচ্ছে 95।
দাম পাচ্ছেন কত? পাচ্ছেন কত দাম?
হ্যাঁ,
দাম বলছে কত যারা ক্রয় করবে?
70, 75, 1 লাখ।
কত? আচ্ছা আচ্ছা, 1,70,000-75 দাম পাচ্ছে শুনলেন। এই যে 3 নম্বর, এটা তো দেশাল নাকি?
দেশাল, এটা দাম যাচ্ছে 135,
এটা কত চাচ্ছেন আর কিনা বেচা?
110-15 হলে বেশ।
আচ্ছা আচ্ছা, এই যে 3 নম্বর দেশাল দর্শক, 110-15 হইলে বিক্রি হবে। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ দর্শক, তিনটা গরু আপনাদেরকে দেখালাম, দাম জানালাম। চৌগাছার হাটে আপনারা দেখতে পাচ্ছেন গরুর কিনা বেচা চলছে। এই যে সামনে বেশ বড় সাইজের একটা গরু,
দেখেন গরুটা, দেখেন গরু খুব ভালো গরু ভাই।
এই গরুটার জন্য দেখা দেখিও চলছে। হাটের সবচেয়ে সুন্দর গরুর মধ্যে একটা যশোর জেলার চৌগাছার হাটে। ভাই ওইটা কত চাচ্ছেন মোড়র ওইটা?
ওটা 245 ভাই, চাওয়া দাম।
আর কত চাওয়া দাম আর বিক্রি দাম?
220 হলে হবে।
দাঁতে কয়টা?
রাতে সকাল।
দাঁতে 6টা। দর্শক, চাওয়া দাম 2,45,000, 2,20,000 হলে বিক্রি হবে। আপনারা দেখলেন দর্শক, এই যে গরুটা যশোর জেলার চৌগাছার হাটে আপনারা ক্রয় করতে পারবেন যাচাই বাছাই করে। মাঝেরটা কত চাচ্ছেন?
মাঝেরটা 65 100।
165। কি দড়ি পড়াচ্ছেন ভাই?
বঙ্গ।
এটা দাঁতে কয়টা? এটা কয় দাঁত?
এটা দাঁতে এটাও সকাল ভাই।
কত হলে হবে ভাই?
এটা তো ওইরাম না, এখনো খদ্দের কাছে যেটা
একটা ধারণা দেন।
150 150।
150। শুনলেন, 150 মানে 1.5 লাখ টাকা হলে এটা বিক্রি নিয়ে। আরে যে ভাই, শেষেরটা কত হলে হবে?
হ্যাঁ, ওইটা নুমানে 180
চাওয়া না নেওয়া?
চাওয়া দাম।
আর বিক্রি দাম?
নুমানে ওইটা 65,
দাঁতে কয়টা?
ওইটাও ছকান।
6 দাঁত। দর্শক, 6 দাঁতের গরু 65। আপনারা দেখতে পাচ্ছেন। ভাই তাহলে কি 65 দিয়ে দেবো? শুধু 65 তো?
হ্যাঁ, শুধু 65 দিলেও হবে না।
কত বিক্রি করবেন সেটা বলেন, কত বিক্রি করবেন আসলে?
ওইটে ওটা 60-এর নিচেই হবে না।
কত? 60?
160।
হ্যাঁ সেইটা বলেন। এই যে 160-এর নিচে হবে না। দর্শক আপনারা দেখলেন চৌগাছার হাট থেকে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দেখালাম কিছু গরু। দর্শক, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে একটা গরু, লাল গরু। বন্ধুরা ভালো আছেন? কত চাচ্ছেন?
210।
দাঁতে কয়টা?
6টা।
দাঁতে 6টা। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, 6 দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, টোটাল স্ট্রাকচার 6 দাঁতের গরু। কত পড়লো জোড়া?
এই জোড়া বললো 86।
জোড়া 86। দর্শক নিয়ে চলে যাচ্ছে, কোথায় যাবে? নওগাঁ যাবে দর্শক, জোড়া 86। তো এটা কত হলে আপনি বিক্রি করবেন?
190 টাকা হলি।
দাঁতে কয়টা?
6টা।
দাঁতে 6টা। শুনলেন, দাঁতে 6টা দর্শক, 190 হলে বিক্রি করবে। একটু যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। কি জাতের গরু?
দেড়শাল।
দেশাল। দেশাল জাতের গরু। বন্ধুরা চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখালাম, আমরা দাম জানালাম কিছু বলদ গরুর। গরুর কিন্তু বেশ দেখা দেখি কিনা বেচা চলছে, আপনারা দরদাম করে যাচাই বাছাই করে কিনতে পারবেন। ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ।